ঘরটারে জান্নতি ঘর বানিয়ে দিবে কে অনেকে মাসের পর মাস চলে যায় বউরে একটা সালামও দেয় না আছে না নাই খালি মুড নিয়ে বসে থাকে কয় আইদিম কি লাই হেতি না রে দিবে আরে হেতি তো আনরে দিবে না আগে একটা দেন না আপনি দুই দিন যদি আপনার স্ত্রীকে দেন লজ্জায় পড়ে আপনার স্ত্রী আপনারে সালাম দেয়া শুরু করবে জোর করে ঠিক কি না স্ত্রীর প্রশংসা করেন কারণ কিয়ামতে দিন আপনার সার্টিফিকেট আল্লাহ আপনার বউয়ের কাছ থেকে নেবে আপনার পীরের কাছ থেকে না খয়রুকুম খয়রুকুম লিয়া আহলে যে তার বউয়ের কাছে সেরা আল্লাহর কাছেও সারা জোরে ঠিক কিরা আপনার অফিসের বস আপনার সার্টিফিকেট দিবে না আপনার কলিগ আপনার দিবে না আপনার পীর আপনারে দিবে না খতিব সাহেব দিবে না দিবে আপনার বউ জোরে কোন ঠিক কিরা কারণ কলিগ তো আপনার ছয় ঘন্টা দেখে পীর সাহেব দেখে দুই ঘন্টা বৌ দেখে চব্বিশ ঘন্টা যোখন ঠিক কিরা বউয়ের সাথে এমন সম্পর্ক ভিতরেরটাও জানে বাইরেরটাও জানে জোরে কোন ঠিক কিরা এজন্য ওয়াইফের কাছ থেকে নেয়া হবে স্ত্রীর সাথে ভালো আচরণ করেন প্রশংসা করবেন রান্না ভালো হলে প্রশংসা করেন আপনার জন্য সাজু করলে বলেন যে তোমার খুব সুন্দর লাগে আর কম করে একশো বার কইবেন আই লাভ ইউ কি কইবেন কইবেন না ইনশাল্লাহ পড়েন অন্য মহিলাকে আই লাভ ইউ বললে যদি গুনা হয় নিজের বউরা আই লাভ ইউ বললে সব হয় কোন সুবহানাল্লাহ বিশ্বনবী এই কথাটা বললেন অফি বুদাইয়া হাদিকুম সাদাকা রাতের বেলায় কম্বলের নিচে যে একান্তে স্ত্রীর সাথে মেলামেশা করো এত মুমিনের সব হয় জোরে কোন সুহান আল্লাহ সাহাবারা বললেন এতে আবার কেমনে সব বিশ্ব নেই বললেন অন্য মহিলার চোখ দিলে গুণা আছে নাই নিজের মহিলার বইয়ের মুখে ভাত তুলে খাওয়াইলে সবাব হয় জোরে কোন সুহান আল্লাহ কথা ভুলে যান। না ম্যারেজ ডে তে বউর গিফট দিবেন ফুল কিনে দিবেন ভালোবাসার গান শোনাইবেন সবাব আছে না নাই প্রশংসা করেন প্রশংসা আপনার বউ আপনার জন্য সাজে আপনি একদিনও প্রশংসা করলেন না খালি মেজাজ দেখান আরেকজন যদি প্রশংসা করে ফেলায় ভেজাল আছে না নাই সে আপনার জন্য লিপস্টিক দেয় আপনার জন্য চুলের মধ্যে তেল মাখে পারফিউম দেয় মাথার মধ্যে বেনি বাঁধে খোপার মধ্যে ফুল দেয় একদিন বললেন না তোমারে সুন্দর লাগে পাশের এক বড় ভাই বললো ভাবি আপনারে হেপি লাগতেছে ভেজাল হবে কি হবে না সাজে আপনার জন্য একদিনও বললেন না তুমি সুন্দরী তুমি অনন্যা সুস্নিগ্ধা তুমি প্রিয়ংবদা অপসরী সুহাসিনী সুকাশিনী অ অসূর্য পশা কাজল কালো চুল মেঘ কালো কেশ হরিণের মতো ডাগর ডাগর চোখ একদিনও কইলেন না আপনার ছোট ভাই একদিন কয়ে বলে ভাবি তোমারে যা লাগতাছে না ভেজাল হবে কি হবে না এজন্য প্রশংসা করেন

চলো তাহার আগে দুইজনে একটু দৌড় দৌড় খেলি ওই যে মদিনার পিলার দেখা যায় কে কার আগে দৌড়ে পিলার ধরতে পারে দেখো না মায়েশা খুব খুশি হয়ে গেলেন সব বই চায় তার স্বামী একটু রোমান্টিক হোক তার একটু ভালোবাসুক একটু মিষ্টি মিষ্টি কথা কোক জোরে কন ঠিক কিনা মায়েশা খুশি বললেন আমি রাজি বিশ্ব বললেন পড়লেন ওয়াহাইনি চালাতা ওয়ান টু থ্রি দুইজনে দিছে দৌড় কে কার আগে ধরবে বিশ্বনবী যদি দৌড়ের মতো দৌড় দেয় বিশ্বনবীর সাথে কেউ পারে জোরে কর আমার নবী ইচ্ছা করে আস্তে দৌড় দিলেন কারণ বিশ্বনবী বলেছেন আমার এক হাতের মধ্যে জান্নাতের চল্লিশ জনের শক্তি আছে না নাই বিশ্বনবী আস্তে আস্তে দৌড় দিলেন মায়েশা জোরসে দৌড় দিলেন বিশ্বনবী পারেন নাই মায়েশা মসজিদে নববীর পিলার ধরে ফাস্ট হয়ে গেছে কোন সুবহানাল্লাহ লাফাইতে শুরু করছে খুশির সুরে কামি ফাস্ট বিশ্বনবী বললেন আহসানতি আহমায়রা খুব ভালো করেছো তুমি

আজকে দিব ঠিকই ঠিক দিলেন দৌড় মায়েশাও দিলেন দৌড় জুটছে দৌড় কে আগে ধরতে পারে মায়েশা ধরতে পারেন নাই বিষ্ণবী দৌড়ে যে পিলার ধরে ফার্স্ট হয়ে গেলেন কনসু বাহার আল্লাহ মায়েশাও খুশি রাগ করে দাঁড়ায় আস বিষ্ণু বললেন আয়সা ইয়া হামায়রা রাগ করেছো কাছে যেয়ে বললেন হা দেখি সাবকাতু বিতিলক ওই যে সাত বছর আগে তুমি আমারে হারাই দিছিলা আজকে তোমারে হারাই ওটার প্রতিশোধ নিয়ে নিলাম সুবহানাল্লাহ কইবেন না মাঝে মাঝে বউয়ের লোক এরকম প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ে মিয়া কমে না তো বউয়ের সাথে এরকম দৌড় দৌড় আপনারা খেলেননি হ্যাঁ নাকি যৌতুকের লেগে হেতের দৌড়ায় যান হেতিও বাসার লেগে দেয় দৌড় ওই দৌড়ো না ভালোবাসার দৌড়ো দৌড়ি কত ভালোবাসতেন কোনদিন মায়ের রান্নার বদনাম করেন নাই কিন্তু বিশ্বনবী ছিলেন মক্কার শ্রেষ্ঠ পাচক আল্লাহ আকবর আমার নবীর রান্নার মতো রান্না মক্কার কেউ কোনোদিন খায় নাই দাওয়াতি টার্গেট করে চারজন পাঁচজন করে সব কাফের বাচ্চাকে বিশ্ব রান্না করে খাইয়েছেন মক্কার জমিনে এমন কোন কাফের রান্না বাচ্চা নাই আমার নবীর হাতের রান্না খায় নাই কোন ঠিক কিনা আমার নবীর বৈশিষ্ট্য মা আবার নবীলাম আমার সত্যু কোনদিন রান্নার বদনাম করেন নাই মনে চাইলে খাইতেন ও ইনকারি হাহু তারা কাহু মনে না চাইলে রেখে দিতেন কিন্তু কোনোদিন বলেন নাই ঝাল হয়েছে লবণ কম হয়েছে কোন কি ভালোবাসা দেখালেন মা রান্নার প্রশংসা করতেন মুখেই দেয়া যাচ্ছে না কিন্তু বলতেন আয়শা অনেক চমৎকার হয়েছে আল্লাহ